Hello all my friends, Baruipur survey একাডেমির পক্ষ থেকে আমি সার্ভেয়ার এম আর খান। অটোক্যাডের উপরে একটি গুরুত্বপূর্ণ ভিডিও ডিভিশন প্ল্যানের উপরে, যেটা অ্যানালগ পদ্ধতিতে সার্ভেয়াররা দীর্ঘ সময় ব্যয় করে ফিল্ডে গিয়ে অথবা বিভিন্ন পদ্ধতিতে করেন, সেটা আমরা অটোক্যাডের মাধ্যমে অতি সহজে এবং হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবে কিভাবে আমরা ডিভিশন করতে পারি। যে কোনো বক্রাকার প্লট, যে কোনো আঁকাবাঁকা প্লট, যেগুলো ডিভিশন করতে গেলে অনেক সময় লাগে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, সেটা দীর্ঘ সময় অতিবাহিত করে করতে হয়, কিন্তু আমরা অটোক্যাডে কয়েক সেকেন্ডে খুবই তাড়াতাড়ি এবং নিখুঁতভাবে সে কাজটা আমরা করতে পারি। সেটা আমি করে দেখাবো আপনাদেরকে, আপনারা লক্ষ্য করুন। এখানে আমি AutoCAD বাইশ একটি সফটওয়্যার ওপেন করেছি এবং এখানে একটা ইউনিট এবং ডাইমেনশন সেট করা পেজ ওপেন করেছি। এখন প্রথমে আমরা পলিলাইন কমান্ড দিয়ে একটা ইরেগুলার শেপ ড্র করব। তার আগে একটি বিষয় বলি, আপনারা আমার এই চ্যানেলে যারা আছেন অবশ্যই এই ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, আপনারা স্কিপ করবেন না এবং অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যারা এখনও করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করবেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। আর সেই সাথে আমার এই যে Baruipur survey academy, এখানে ডিজিটাল এবং অ্যানালগ দুটোই সার্ভে অনলাইন অফলাইনে করানো হয়। আপনারা যে কোনো সার্ভে কোর্সে অ্যাডমিশন করতে পারেন, হাতে কলমে এবং প্র্যাকটিক্যাল সহ এখানে বিভিন্ন কোর্স করানো হয়। বিশেষ করে বর্তমান সময়ে এখন মোবাইল এবং ল্যাপটপ বা কম্পিউটার এগুলো দিয়ে সার্ভের কাজ করা যাচ্ছে, আপনারা সেটাও এখানে হাতে কলমে শিখতে পারেন। যে জন্য বলবো যে আপনারা এই যে ভিডিওটি দেখছেন, এখানে আমরা বক্রাকার একটি ইরেগুলার শেপকে কিভাবে কম বেশি বিভিন্ন ভাগে ভাগ করব, ডিভিশন করব, তার একটি সঠিক পদ্ধতি একটি অটোলিপস দিয়ে আমি করে দেখাবো। সেই অটোলিপসের ব্যবহার এবং সফটওয়্যারের মাধ্যমে কিভাবে করা সম্ভব সেটা আপনারা দেখুন। প্রথমে পলিলাইন নিলাম, পিএল এন্টার নেওয়ার পরে একটি ইরেগুলার শেপকে আমি ড্র করলাম।
একটি ইরেগুলার শেপ, যদি এমন একটি ইরেগুলার শেপ হয়, এটাকে আমি রেড কালার দিয়ে দেখাচ্ছি। এই যে ইরেগুলার শেপ আছে, প্রথমে আমরা এর ক্ষেত্রফলটা নির্ণয় করব। সিলেক্ট করার পরে আমরা যদি কন্ট্রোল ওয়ান প্রেস করি তাহলে এখানে আমরা দেখতে পাবো এর ক্ষেত্রফলটা কত আছে, আপনার ছাব্বিশ হাজার বারো স্কোয়ার ফিট। এটাকে যদি আমরা শতকে নিয়ে যাই তাহলে এখানে আমরা পাবো কত, আপনার চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করলাম, করলে পাচ্ছি এটা আপনার উনষাট দশমিক সাত এক পাঁচ তিন তিন পাঁচ দুই শতক। এটা আপনারা ক্যালকুলেটারে করে দেখে নিতে পারেন যে উনষাট দশমিক সাত এক পাঁচ শতক আসছে কিনা। এই উনষাট দশমিক পাঁচ এক শতকটা এলো। এখন এখান থেকে আমরা আঠারো শতক জায়গা ডিভিশন করব। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আঠারো শতক জায়গাটা আমরা কিভাবে ডিভিশন করব তার একটি প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আঠারো শতক সমান কত বর্গ ফুট সেটা আমাদেরকে দেখে নিতে হবে। এখানে ক্যালকুলেটরটা আমরা অফ করে দিলাম। দেওয়ার পরে আমরা এই ড্রয়িংটিকে একটু সরিয়ে আনলাম, একটু সরিয়ে নিয়ে এলাম। এখানে ক্যালকুলেটরটা আমরা নিয়ে এলাম। আনার পরে এখানে আমরা দেখছি যে আঠারো শতক সমান কত এসএফটি, আঠারো ইন্টু চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় করলাম, করলে আসছে এত বর্গফুট। এখন একটা বিষয় বলি, AutoCAD এর মাধ্যমে যদি আমরা ডিভিশন প্ল্যান করতে চান তাহলে কিন্তু শতকটাকে সরাসরি বর্গ ইঞ্চিতে কনভার্ট করে এখানে পুট আপ করলে হবে না। আমাদেরকে এখানে বর্গ ইঞ্চির পরিবর্তে এটাকে বর্গ সরি বর্গ ফুটের পরিবর্তে বর্গ ইঞ্চিতে কনভার্ট করতে হবে। সেই জন্য যে বর্গ ফুটটি আসবে সেটাকে আপনারা আবার একশো চুয়াল্লিশ দিয়ে গুণ করে নেবেন। একশো চুয়াল্লিশ দিয়ে গুণ করলে কি হবে, বর্গফুটটা বর্গ ইঞ্চিতে কনভার্ট হয়ে যাবে এবং সেই বর্গ ইঞ্চিটা এখানে পুট আপ করতে হবে।
ভিউয়ার্স বন্ধুরা, আবারও বলছি, আপনারা কিন্তু সরাসরি ডেসিমেলটাকে বা বর্গফুটটাকে এখানে ফুট আপ করলে হবে না, ডেসিমেলকে বর্গ ইঞ্চিতে কনভার্ট করে সেই মানটাকে এখানে পুট আপ করতে হবে। তাহলে এখানে আমরা কত বর্গ ইঞ্চি পেলাম? এখানে আমরা পেলাম যে এখানে এই যে এক এক দুই নয় শূন্য সাত পাঁচ দশমিক দুই বর্গফুট, এই বর্গ ইঞ্চি এটা আমরা পেলাম। এটাকে আমরা এখানে দেখব যে এটা আসছে কিনা। তার জন্য প্রথমে আমি একটা লাইন নেব, লাইনটাকে মাঝ বরাবর এরকম স্ট্রেট টেনে নেব। তারপরে এপি এন্টার দিয়ে আমরা এখানে অটো লিস্টটাকে অ্যাক্টিভ করে নেব। ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে বাউন্ডারি লাইনে ক্লিক করব, সরি আমরা CD এন্টার প্রেস করলাম, করার পরে বাউন্ডারি লাইনে প্রেস করব, তারপরে এই স্ট্রেট লাইনে প্রেস করে এখানে ক্লিক করার পরে আমরা দেখে নেব যে সেটা কত বর্গ ইঞ্চি ছিল। সেই বর্গ ইঞ্চির মানটা এখানে আমরা পুট করে দেব। এখানে কত আছে? এগারো দুশো নব্বই পঁচাত্তর দশমিক দুই, এগারো দুশো নব্বই পঁচাত্তর দশমিক দুই। আমরা একবার চেক করে দেখে নেব ঠিক আছে কিনা। এগারো দুশো নব্বই পঁচাত্তর দশমিক দুই। এরপরে আমরা এন্টার প্রেস করব, করার পর এখানে এসে ক্লিক করব, করলে এটা অবশ্যই সময় লাগবে, একটু একটু সময় লাগবে, একটু সময় লাগবে, আপনারা একটু সময় নিয়ে দেখুন অবশ্যই। তাহলে এই যে বাম দিকে যে প্লটটা আমরা পেলাম, এটা যে আঠারো শতক হয়েছে আমরা একবার দেখে নেব এটা আঠারো হলো কিনা।
তার জন্যে বাউন্ডারি কমেন্ট দেব। বিও এন্টার দেওয়ার পরে এখানে আমরা পিক পয়েন্টে ক্লিক করব। পিক পয়েন্টে ক্লিক করে এর মিডিলে ক্লিক করে এন্টার মেরে দেব। দিয়ে এখানে ক্লিক করে আমরা আবারও কন্ট্রোল ওয়ান প্রেস করলাম। দেখুন এখানে আমরা যে এসএফটি লিখেছিলাম, যে বর্গ ইঞ্চি লিখেছিলাম, যে এগারো দুশো নব্বই পঁচাত্তর বর্গ ইঞ্চি বা সাত হাজার আটশো একচল্লিশ স্কোয়ার ফিট, এটা যে এসছে সেটা এখানে আমরা আবার এটাকে আমরা শতকে কনভার্ট করে দেখছি আঠেরো আসছে কিনা। চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করলাম, দেখুন এটা আঠেরো দশমিক শূন্য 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 চার পাঁচ নয় এক এত। আপনারা ক্যালকুলেটারে দেখে নিতে পারেন। এই যে সাত হাজার আটশো একচল্লিশ যে স্কোয়ার ফিট এসছে, এটাকে বর্গ ইঞ্চিতে কনভার্ট করলে যে বর্গ ইঞ্চিটা আমরা পূর্বে ওখানে পুট আপ করেছিলাম সেটাই এক এক দুই নয় শূন্য সাত পাঁচ, সেটা বর্গফুটে কনভার্ট করলে এটাই আসবে এবং সেটাকে শতকে কনভার্ট করলে আঠারো শতক আসছে। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এই যে আঠারো শতক, অর্থাৎ বাম দিকে যেটা এই যে সবুজ যে এই যে সবুজ নীল কালারের যে প্লটটি, এটাই হচ্ছে আমরা আঠারো শতক। এই প্লটটা আঠারো শতক। আমরা এটা অতি সহজে ডিভিশন করতে পারলাম আঠারো শতক জায়গা। ভিউয়ার্স বন্ধুরা, এটি আমরা অতি সহজে করতে পারলাম। যদি আমরা ফিল্ডে গিয়ে এরকম ভাগ করতে হয় অনেক সময় লাগতো, কিন্তু আমরা খুব কম সময়ে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আমরা এটাকে ডিভিশন করতে পারলাম। আপনারা যদি মনে করেন আঠারো শতকের পরে এখান থেকে আরও দশ শতক নেব, পাঁচ শতক নেব, আমরা তাও করতে পারেন, এরকম পরপর করা যাবে। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আরও অন্য একটি ভিডিওতে আমাদেরকে পরপর বিভিন্ন অসমান ভাগে তিনটে অথবা চারটে অথবা পাঁচটা ভাগে ভাগ করে দেখাতে পারবো। আপনারা জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়, এবং আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিও অটোমেটিক আপনারা দেখতে পাবেন। আর আরেকটি কথা বলবো, আপনারা অটোক্যাডের উপরে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমি নিয়ে আসবো, যেগুলো আপনাদেরকে আরও অনেক বেশি মোটিভেট করবে এবং ইনফরমেটিভ ভিডিও, বিশেষ করে যার মধ্যে তথ্য থাকবে, তথ্যবহুল ভিডিও। আপনারা সঙ্গে থাকুন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। এই বলে আমি আমার ক্লাসটি সমাপ্ত করলাম। ধন্যবাদ।